আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙড়ের তৃণমূল সমাবেশে চেয়ার ছোড়াছুড়ি। ভাঙড়ের সোনপুর কাটাডাঙ্গা মাঠে তৃণমূল সমাবেশ চলাকালীন এমনকি ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লার বক্তব্য চলাকালীন কর্মীরা পোস্টার নিয়ে নিজেদের মধ্যে মারামারি করে, এমনকি চেয়ার ছোঁড়াছুড়ি করে। শওকত মোল্লা বক্তব্য বন্ধ করে থামতে বলেন। শেষে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপনারা সেই ছবি দেখছেন নিউজ কলকাতার পর্দায়।
আচ্ছা, কাট আউট খোলা করে করে নিজেরা ঝামেলা করবেন না ভাই, কাট আউট বাড়ি পাঠিয়ে দেবো, চিন্তা করবেন না। আর আমাদের আচ্ছা, কাট আউট খোলা করে করে নিজেরা ঝামেলা করবেন না ভাই, কাট আউট বাড়ি পাঠিয়ে দেবো, চিন্তা করবেন না। আর আমাদের।
Bureau report, news Kolkata.
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন।